বাড়ির যে আপনি চাষি চিনে পারবে মা? হ্যাঁ,
আজকে আপনি কোন মানুষের কথা দেখা যাচ্ছে কোন কথা অন্য রকম আছে নাকি?
দেখেন ছায়া পাওয়া যায় সেটি দাঁড়ায়। এটা সব ইয়ার বলছেন
দেখেন বলছি সকাল, ওরা মনে করে এখন দুপুর। আমি কই ডানি যান, ওরা বামে।
বয়স্ক মানুষ।
লোকটাও মারে ভিতরে কিছু
গেলে তো মারবে হবে।
আমি করছি না বলে মানুষ দিলে থাকে সেটা আমি সেটা না উত্তর দিচ্ছে না। যেহেতুর মধ্যে যাওয়া যায় আসে ছায়া আছে, ওই দেখো ছায়া।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভাই, আসসালামু আলাইকুম। ও আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন? জি জি ভাই, আচ্ছা আচ্ছা, এখন
মামা ওই খুঁটি
আরাফার ময়দানের গেট।
আর একটা পাননি না।
ওখানে দাঁড়িয়ে ছিল।
এই কাছাকাছি যাওয়ার দিবি তো চলে।
আর যা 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 হয়ে গেছে, যা দেখতেছে কাছে গেলে অঙ্কে
এটি আছে।
জি আসেন এখানে শোনেন দুটি কথা। তা হচ্ছে যে এই যে দেখছেন, এটা হলো জাবাল পাহাড়।
আরাফার ময়দান
এই পাহাড়টার উপরে যে সাদা সাদা ইয়েটা দেখছেন,
আর আগে যাও, আর আগে যাও, আগে যাও।
না না রোদের ভিতরে যায় না বাবা, কষ্ট। এই সাদা উপরে যে সাদা এবং কালো স্তম্ভ দেখছেন, এটাকে জাবালে রহমত বলা হয়। এখানেই আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, যেটা ইসলামের ইতিহাসে ম্যাগনা কাটা বলা হয়। যেখানে তার কথা ছিল মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, কালো গোড়ো খাটো লম্বা কোনো জাতি ভেদ থাকবে না। দাস প্রথা রহিত করেছিলেন, সকলের রক্তের রক্তপণ আদায়ের যে বিধান এখান থেকেই তিনি ঘোষণা দিয়েছিলেন। একজন মানুষ তার মানবতা নিয়ে বাঁচতে পারবে সেই বাঁচার সনদ ঘোষণা করেছিলেন বিদায় হজের মাধ্যমে। যে জায়গায় দাঁড়িয়ে দোয়া করেছিলেন সেই জায়গাটা হচ্ছে ওই কালো আর সাদা স্তম্ভ। এখানেই আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালামের সাক্ষাৎ ঘটেছিল। ওই জায়গাতেই তাদের দোয়া কবুল হয়েছিল। যখন তাদের দোয়া কবুল হয়েছিল তারা শুকরিয়া স্বরূপ সেখানে দুরাকাত নামাজ পড়েছিলেন, এরূপ ইতিহাসে পাওয়া যায়। তবে এখন কোনো নবী, পরবর্তীতে কোনো নবী, কোনো রসুল, কোনো সাহাবী এখানে নামাজ পড়েন নাই, তাই আমরাও নামাজ পড়ব না। তবে যেহেতু আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম তাদের দোয়া কবুল হয়েছিল, আমরা তার সন্তান হিসাবে তার অনুসরণ করতে গিয়ে আমরাও দোয়া করব ইনশাল্লাহ। আর এখানে যে দোয়া হবে এই দোয়া করবেন আমাদের সঙ্গী বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মাহবুবুর রহমান ভাই।
ইনশাআল্লাহ।
আমরা একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা ইহদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাস জামিয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ তাআলা যে দোয়াটা আমাদের আদি পিতা করেছিলেন সে দোয়াটা করছি মাওলা।
আমিন
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই আমার সাথে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে জীবনের সমস্ত ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দাও আল্লাহ।
আমিন
আল্লাহ তোমার শাহী দরবারে যেখানে তুমি ওয়াদা করেছো, প্রতিশ্রুতি দিয়েছো, আরাফার ময়দানে দোয়া কবুল হয়।
আমিন
আমাদের জাতির পিতা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু সালাম দোয়া করেছিলেন এখানে। আল্লাহ তুমি সাথে সাথে তুমি দোয়া কবুল করেছিলে মাওলা।
আমিন
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দোয়া করেছে, দোয়া তুমি কবুল করেছো আল্লাহ।
আমিন
আল্লাহ আমরা তাদের সন্তান, তাদের উম্মত। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ।
আমিন
আল্লাহ তুমি আমাদের উমরা হজকে কবুল করো, জীবনের ত্রুটি বিচ্যুতি তুমি ক্ষমা করে দাও, আপদ বিপদ বালা মুসিবত থেকে তুমি আমাদের সকলকে হেফাজত করো আল্লাহ।
আমিন আমিন
আল্লাহ যেদিন আমাদের মউত হয়ে যাবে, মালাকুল যেদিন আমাদের সম্মুখে এসে যাবে আল্লাহ তাআলা সেদিন যেন আমরা আল্লাহ তোমার কালেমা পড়তে পড়তে তোমার পবিত্র কোরআনুল মজিদ থেকে সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলক পড়তে পড়তে যেন আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ হয়, এই আশা এই প্রত্যাশা করি তোমার কাছে মাওলা।
আমিন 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 আমিন
মাওলা
عندك مجموعة لا في شوي مجموعة.
মাওলা তুমি আমাদেরকে সকলকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ।
هاي شوي يجي وشيرة هذه غاديك.
আল্লাহ তাআলা মেহেরবানি করে তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও আল্লাহ।
আমিন
আল্লাহ আমাদের পিতামাতা, আমাদের দাদা দাদি, স্ত্রী, পরিবার, সন্তান সন্ততি, চাচা চাচি, ফুফা ফুফি, খালা খালু, আমাদের সকলের আত্মীয় স্বজন, পিতামাতা যাদের কবরে আছে আল্লাহ তুমি সকলকে তুমি ক্ষমা করে দাও, তুমি সকলকে তুমি মাফ করে দাও,
اي حاج اجبد شوي غاديك، امشي شوي غاديك، خلي الناس تقرب شوي زاد كيف كيف.
আমিন
সকলকে জান্নাতুল ফেরদাউস দান করো আল্লাহ।
আমিন
আল্লাহ তুমি আমাদেরকে আবারও
بارك فيك.
تو شادين هوني هذا بعد هذا جبل عرفة.
উমরা হজে তুমি আমাদেরকে আসার তৌফিক দান করো মাওলা।
আমিন
আল্লাহ তাআলা আপদ বিপদ বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ।
النبي صلى الله عليه وسلم وقف هونية قال: وقفت هنا وعرفة كلها موقف.
আমিন আমিন আমিন
শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের শয়তানি থেকে তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ।
هوني النبي صلى الله عليه وسلم عمل فيها حجة الوداع.
আমরা যেন
من معجزات
আমিন
হজ করার পরে হজ করেছি, উমরা করেছি, আমরা যেন বেহুদা ফাহেশা খারাপ কাজ থেকে যেন আমরা বিরত থাকতে পারি,
النبي صلى الله عليه وسلم أنه وقت اللي وقف في المكان هذايا، وقت اللي خطب، كانت الناس الكل تسمع فيه من غير
আমিন
এই
مكبر صوت،
আমিন
তৌফিক তুমি আমাদেরকে দিয়ে দিও আল্লাহ।
من غير حتى شيء.
আল্লাহ তাআলা তোমার কাছে আবারও আবেদন করি, নিবেদন রাখি আল্লাহ।
توا كوكم مسكرينه، تشوفوا فيه مسكرينه.
আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউস তুমি আমাদেরকে দান করো মাওলা।
والنبي صلى الله عليه وسلم قال: وقفت هنا وعرفة كلها موقف.
আমিন
আল্লাহ তুমি আমাদের রোজাকে কবুল করো আল্লাহ, তুমি আমাদের হজকে কবুল করো আল্লাহ।
আমিন আমিন
আল্লাহ আল্লাহ আমরা দুইজন মুআল্লিম আছি আল্লাহ, তুমি আমাদেরকে আমার হাজিদেরকে সকল কিছু দেখানোর জন্য তুমি আমাদেরকে সুস্থতা দান করো, দেখানোর তৌফিক দান করো আল্লাহ।
আমিন
আল্লাহ আমার সকল হাজিদেরকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করো, তুমি আমাদের দুইজনকেও হায়াতে তাইয়্যিবা দান করো আল্লাহ। তোমার কাছে আবেদন করি, নিবেদন রাখি, তুমি আমাদের সকলকে সুস্থতা দান করো আল্লাহ।
আমিন
আজাবিল বাস রব্বিন নাস আশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামান রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন
সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
আমিন।
يا حاج اجا وقربوا شوي الهوني، اجا.